প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ, আছি কোনো মতো।
নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
বাবা মা রাখছে শখ করে।
মা বাবা রাখছে।
হুম।
আপুর দেশের বাড়ি কোথায় আপু?
বিক্রমপুর।
বিক্রমপুর।
হুম।
কয় ভাই বোন আপনারা?
আমার ভাই বোন নাই।
আপনি একা?
হুম।
মা বাবা আছে আপনার?
বাবা মারা গেছে, আম্মু বিয়ে হয়ে চলে গেছে। আমি খালার কাছে থাকি।
খালার কাছে থাকেন।
হুম।
তো ইউটিউবে কেন আসছেন?
প্রতিবেদন হয়েছি যে কোনো মানুষ ভালোবাসা যদি আমার ফোন দেয়, ভালোবাসা আমার হাতটা ধরে, আমি তার কাছে বিয়ে শাদী বসবো, সারা জীবন আমার নিজের করে রাখবো।
আপনার বয়স চলে কত?
বয়স পনেরো ষোলো চলে।
হুম, ষোলো বছর।
পনেরো ষোলো চলে।
বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
হুম। বিয়ের প্রস্তাব তো আসে, কারণ ওর বাবা মা নাই, যৌতুক চায়, বিয়ে শাদী তার বসা যায় না।
আপনি কি কাজ করেন?
আমি লোকের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
ছেলে মেয়ে কাজ করে আপনার সংসার চলে?
হ্যাঁ, খালারা টাকা দেয়, নিজে কিছু চলে চলে টুকটাক।
টুকটাক প্রেম ভালোবাসা করছেন
না না, প্রেম ভালোবাসা করিনি। মানুষের কষ্টে কষ্টে জীবন যায়, প্রেম ভালোবাসা কখন করবো?
কেন? কোনো ব্যক্তি আপনাকে বলে না যে আমি তোমাকে ভালোবাসি?
হ্যাঁ, মানুষে তো বলবেই। মানুষ একটা জীবন একটা মেয়ে মেয়ে থাকলে বলবেই তো যে প্রেম ভালোবাসা করে, কিন্তু আমার জীবনে ই নাই সেরকম।
প্রেম ভালোবাসা আসে নাই।
না।
তো এখন কি বিয়ের পরে স্বামীর সঙ্গে প্রেম করবেন?
হ্যাঁ, বিয়ের পরে স্বামীর সঙ্গেই প্রেম করবো।
আচ্ছা আচ্ছা। তো ওই যে ইউটিউব চ্যানেলে আসছেন, তাহলে আপনি কি কেমন মানুষ চাচ্ছেন?
মানুষটা যেরকমই হোক, বুড়া হোক কিংবা চারটা হাত পা থাকলেই হবে, সমস্যা নেই আমার।
বুড়ো লোক তো বুড়ো অনেক আদর করে, অনেক ভালোবাসে।
বুড়ো লোকরাই তো জোয়ান মেয়ে ফেলে আদর্শ সোহাগ করবে, তাই না? আমি শুধু আদর্শ সোহাগই চাই, আমি অন্য কিছু চাই না।
আচ্ছা আচ্ছা।
হুম।
আপনার দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর।
হুম।
তো প্রিয় দর্শক, এই বিষ্টাপুর কথাগুলো শুনলেন। বিষ্টাপুর বিক্রমপুরের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে, মাও নাই বাবাও নাই, একমাত্র খালার কাছে থাকে। খুব কষ্ট করে ইউটিউব চ্যানেল আসতে জন্য মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবাসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপনার নাম্বারটি হচ্ছে zero one nine zero seven eight one five eight zero four. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine zero seven eight one five eight zero four. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।